আজ হলো সরস্বতী পুজোর দ্বিতীয় দিন। কাল তো খুব একটা লোকজন হয়নি, আজ মনে হচ্ছে বেশ ভালোই লোকজন হবে। সকালবেলায় আগে বেড কাভারটা চেঞ্জ করে নিচ্ছি, কারণ বেশ কয়েকজন লোক আজকে আসার কথা রয়েছে। জানো তো, এই বেড কাভারটা কিনেছিলাম সব সময় পেতে রাখবো বলে, কিন্তু এখন আর তা পেতে রাখি না, নইলে পুরনো হয়ে যাবে যে। এরপরে আরেকটা কিনে ঘরে রাখবো, সেই সময়টায় এটা সব সময় ব্যবহার করে ফেলবো। মাঝে মধ্যে কিন্তু নতুন নতুন বেডশিট দেখতে বেশ ভালো লাগে। চলো দেখি মার কি রান্না বান্না হলো আজকে। হয়েছে সয়াবিন তরকারি, আর এখানে হয়েছে গাজর ডাল দিয়ে বড়া। দাদা কিন্তু বড়া খেতে বেশ ভালোবাসে। আর হয়েছে বাঁধাকপির ঘন্ট। শুধু সরস্বতী পুজো নয়, যে কোনো অনুষ্ঠানেই তাদের সকলকে শাড়ি পরিয়ে দেওয়ার দায়িত্বটা কিন্তু বরাবর আমাকেই পালন করতে হয়। জানো তো, ওদের মতো বয়সে কিন্তু আমি নিজে নিজে শাড়ি পরতে শিখে গেছি। হয়তো আমি আছি বলে ওরা শিখছে না, আমি যখন থাকবো না অবশ্যই কিন্তু নিজে নিজে করে নেবে। যাই হোক, আমারও বেশ ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছ, এর খুব শখ হয়েছে শাড়ি পরবে বলে, তাই রিমির শাড়ি ছিল ঘরে, এই শাড়িটা গতবার কিনেছিল, কিন্তু রিমির এই শাড়িটা আর পরা হয়ে ওঠেনি, কারণ যখন কিনেছে বাড়ি নিয়ে এসে দেখে তখনই ওর ছোট হচ্ছে। যাই হোক, কাজে লেগে গেল। তবে আমাদের গোপালকে কিন্তু বেশ ভালোই লাগছে শাড়ি পরে, আর এইভাবেই নাকি মেলাতে যাবে ঘুরতে। বাবাকে বলেছিলাম বাজার থেকে কয়েকটা বোতল নিয়ে আসার জন্য, কারণ আজ বাড়িতে বেশ কিছু লোকজন আসবে। বেশ কিছু লোকজনের মধ্যে রয়েছে আমাদের গুরুদেব, উনি আজ আমাদের এখানে গান করবে। তোমাদের এর আগে বলেছিলাম যে আমাদের বাড়িতে যে গুরুদেব রয়েছে উনি কিন্তু বাউল গান করে, তাকেই বায়না করা হয়েছে আমাদের এখানে অনুষ্ঠান করার জন্য। আজ দেখছি বেশ তাও ভালোই লোকজন যাচ্ছে, কালকের তুলনায় বেশি। তবে একটা জিনিস জানো তো, এবারে দেখছি টোটোর পরিমাণটা একটু বেশি। আগে কিন্তু টোটোর থেকে লোকজন হেঁটে বেশি যেত, কিন্তু এখন দেখছি বেশিরভাগ লোকই টোটোতে যাচ্ছে। তাই প্রত্যেক বছরের মতো আমাদের এই রাস্তায় বসে সকলের শাড়ি দেখা হচ্ছে না। কে কীরকম শাড়ি পরে গেছে, কোন বছর কোন শাড়ির প্রচলন বেশি রয়েছে, আমরা সকলে মিলে কিন্তু এই দেখেই দিন কাটাই। আর জানো তো, বেশ ভালোও লাগে, নতুন নতুন শাড়ি দেখি, নতুন নতুন মানুষ দেখি, এভাবেই কিন্তু দিনগুলো বেশ ভালো কাটে। গোসাই দাদা আসবে, সঙ্গে তার গানের দলের লোকজন থাকবে, আর তার গান শোনার জন্য বেশ কয়েকজন আত্মীয় স্বজন আসার কথা রয়েছে। তাই একটু রান্না বান্না করছি, কারণ আমরাও তো গান শুনতে যাব, ওই সময়টায় রান্না বান্না কি করে করব। এখন বাঁধাকপির ঘন্ট করে রাখবো, আর পরে কে কেমনভাবে আসে তা তো বলা যায় না, সেই পরিমাণে খিচুড়ি একটা করা হবে। এখন শুধু বাঁধাকপির ঘন্টটা করে রাখছি, কারণ এটা যদি থেকে যায় তাহলে কিন্তু পরে অনেকটা সময় লাগবে, আর গান শুনে এসে অতটা সময় হাতে থাকবে না যে অনেকটা সময় নিয়ে দুটো পদ রান্না হবে।
তবে কি জানো তো, বলা হয়েছে সকলকেই যে আজকে গুরুদেব গান করবে, তোমরা সকলে এসো। কে কে আসবে তা তো জানি না। এখন যদি খিচুড়িটা করে রাখি সেটা ঠান্ডাও হয়ে যাবে আর পরিমাণটাও ঠিক বুঝতে পারবো না। তাই পরে কে কে আসবে সেই হিসেবে কিন্তু রান্নাটা করা যাবে। আর তরকারিটা করে রাখছি একটু বেশি করেই, যদি বেশি হয় কালকে সকালে খেয়ে নেওয়া যাবে, কিন্তু খিচুড়িটা যদি অতিরিক্ত বেশি হয়ে যায় তার খাওয়া হবে না, নষ্টই হয়ে যাবে। চলো ঝটপট রান্নাটা সেরে নিই, কারণ মেলায় যেতে হবে তো। হয়ে গেছে বাঁধাকপির ঘন্ট। একটু কড়াইশুঁটি দিলে বেশ ভালো হতো, সেটা বাবাকে আনতে বলতে ভুলে গেছি। গাজর, আলু, বেগুন দিয়ে করেছি। চলে এসছি সকলে মিলে মেলায়। আর এসে দেখছি আমাদের ওখানকার সকলে এখানে খেলাধুলায় ব্যস্ত। আর সকলকে দেখে এই যে অভিরূপ মণ্ডল, বোন বলবো না ভাই বলবো, সেও খেলতে যাবে এখন। চলো ওই দিকটাতে যাই, তাড়াতাড়ি গান শুরু হয়ে যাবে, কারণ দশটা পর্যন্ত প্রোগ্রাম হবে, তারপরে পারমিশন নেই। শুরু হয়ে গেছে গান, চলে এসছে আমাদের গোসাই। এখন আর আমাদের বাড়িতে ঢোকেনি, যাওয়ার পথে ঢুকবে। আর তার জন্য রুটি করে রেখেছি আর বাঁধাকপির ঘন্ট করে রেখেছি, কারণ উনি তো নিরামিষ খান, বাইরে কিছু খাবার খাবেন না। আর দেখো গান শুনে কিন্তু সকলে বেশ আনন্দ পাচ্ছে আর সকলকে নাচিয়েও দিচ্ছে। উনি কিন্তু বাউল গান করেন। সঙ্গে আরও দুজন এসছে, আরও একটা দাদা আর একটা বোন এসছে। সকলে মিলে গান শুনে দাদা চলে এসছে আমাদের বাড়িতে। দাদার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে দাদা বেরিয়ে যাচ্ছে, তার আরেক জায়গায় গান রয়েছে, আজ নয় সেখানে কাল রয়েছে, কিন্তু সে আজকেই যাবে। আর ভীষণ ভালোভাবে কিন্তু সকলের সাথে মিশতে পারে, আর এতটা হাসি খুশি তার বলার নয়। চলে গেছে দাদা, তারপরে রান্না হয়েছে খিচুড়ি। তোমাদের তো আগেই বলেছি খিচুড়ি রান্না হবে রাতে, আর গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি কিন্তু সকলে খেতে বসে গেছে। আমরা বসবো পরে, সকলকে দিয়ে নিই। চলো তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।